হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজ আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে। তো দেখো, আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, একটু বেলা হয়ে গেছে। আর বেলা বলতে প্রায় 11টা বেজে গেছে। ওদিকে রান্না টান্নার কাজকর্ম সেরে এদিকে চলে এসেছি, কারণ বাড়ির কাজটা পুরোটাই সেরে মাঠের দিকে এসেছি। তো এই দেখো, তোমাদের দাদাভাইও বাড়ি চলে এসেছে। আর বাড়ি এসে এখন হলো এই পেছনে মাঠের এদিকটা পরিষ্কার করে নিচ্ছে। তো পরিষ্কার করছে কেন বলো তো? আসলে বাড়িতে ধান আসবে, সেই কারণে। ধান রাখার তো বাড়ির ভেতরে সেমন কোনো জায়গা নেই, আর বাড়ির মধ্যে ঢাললে পরে ধুলো বালি নোংরা ভরে যায়। তো সেই কারণের জন্যই বাড়ির পেছনে যে মাঠটা রয়েছে, মানে আমাদের ফাঁকা মাঠটা, বাগানটা, সেখানেই পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এদিকটায় তোমাদের দাদাভাইয়ের তো পায়ের অবস্থাটা খুব বেশি ভালো না, সেই জন্য ভাবলাম যে একা একা করবে, আমিও যদি একটু হেল্প করি তাহলে ভালো হবে। যদিও আমি পারি না, তবুও একটু চেষ্টায় রয়েছি, কারণ চেষ্টা করলে মানুষ সব পারে। তো এইভাবে এই কথাটা আমিও মানি, সেই হিসেব করেই করছি। আসলে কি জানো তো, করতে গেলে হয়তো করতে পারি, কিন্তু পরে খুব কষ্ট হয়। আসলে আমি মানে মেয়ে হওয়ার পর ধরে, সিজার হওয়ার পর ধরে একটু খাটনির কাজ একটু করতে পারি না অতটা ভালো। তো যাই হোক, তো ওদিকটায় মোটামুটি আমরা মাঠটা পরিষ্কার করে নিয়েছি। আর এদিকটা চান করবো বলে তোমাদের সাবান টাবান রেডি করে দেখিয়ে দিলাম। তো চলো, পরিষ্কার করে নিয়েছি যে মাঠটা, সেটা তোমাদের একটু দেখিয়ে আসি। আর মাঠটা পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গেছে। আসলে এরকম মাঠ মানে ঘাস টাস ভর্তি করা পুরো মাঠটা ছিল, তো অনেকটা টাইম লেগে গেছে, প্রায় 2-3 ঘন্টা লেগে গেছে এখানটায় পরিষ্কার করতেই। তো দাদাদের গরুটা ওই সাইডটা বাঁধা রয়েছে, ওটা পরে সরিয়ে দিল, ওইটুকু পরিষ্কার করে নেবো। আর তোমাদের দাদাভাই দেখো এখনও পরিষ্কার করছে, আর আমি যাবো এখন চান করতে, কারণ আমি আর পেরে উঠছি না, খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, দুজনে মিলে পরিষ্কার করে নিয়েছি। ও পরিষ্কার করছিল, আমি সব গর্তে ফেলে দিয়ে আসলাম। তো কিছু কিছু একটু একটু আমিও করেছি, তো তোমাদের দাদাভাই যতই হোক বেশি করেছে। তো এই জায়গাটা লেপে নিতে হবে। আর এদিকটায় দেখো, চান দান করে খাওয়া দাওয়া করে দুজনে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হলো মাঠে। তো যেটা আসার জন্য পরিষ্কার করেছি সেটাই দেখতে যাচ্ছে যে কালকে ধানগুলো বাঁধা যাবে কিনা, কারণ এখনও তো বাঁধা হয়নি ধান, ধানটা কেটে মাঠে রাখা হয়েছে। তো সেই কারণেই মাঠে যাচ্ছি ধান দেখতে। আর আমার বিয়ের পর থেকে আমি এই প্রথম আসলাম, না সরি প্রথম নয়, এই মনে হয় দ্বিতীয় তৃতীয়বার আসছি তো মাঠে, কারণ আমাদের বাড়ি থেকে আমাদের এই মাঠটা অনেকটা দূর, অনেকটা দূর। তো যাই হোক, তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, বলছে চলো। আর এই জলের সাইড দিয়ে হাঁটতে গিয়ে খুব ভয় লাগছিলো, যদি পা স্লিপ করে পড়ে যাই একদম। এই দেখো এই পাশে অনেক জল আছে, ওখানে পড়ে যাব, আর তার সাথে সাথে আমার ফোনটাও পড়ে যাবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই দেখো দৌড়ে দৌড়ে হাঁটতে লাগলো। তো আমি ওর পেছন পেছন যেতে লাগলাম, কারণ আমি এখন যদি আমায় বলে যে মাঠটা খুঁজে বের করতে, আমি খুঁজে বের করতে পারবো না, কারণ আমি চিনি না। আর যাই হোক, তোমাদের দাদাভাইয়ের পেছন পেছন যাচ্ছি। আর আমার আকাশটা এত সুন্দর লাগছিল, আকাশে বিকেল বিকেল হয়ে গেছে তো এখন যেহেতু, আর এখানে পাখিগুলো এত সুন্দর করে উড়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। মানে বিকেলের পরিবেশটাই, মাঠের পরিবেশটা দেখে মনটা পুরো ভরে যাচ্ছে। আর এই সাইডটায় দেখো গাঁদা ফুলের বাগান ভর্তি হয়ে রয়েছে ফুলে, কত সুন্দর লাগছে। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটা ছবি তুলে দিতে, তাই কি বলছে বলো তো, বলছে ছবি তুলতে হবে না, বাড়ি চলো। তো যাই হোক, ছবি তো আমায় তুলে দেয়নি, আমি নিজে নিজেই যা পেরেছি একটা তুলতে, তো সেটাই তুলেছি। আর আমার ফুল বাগানটা খুব ভালো লেগেছে, তো এই জন্যে। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই অনেকটা দূরে চলে গেছে, তো আমিও যাচ্ছি তার পেছন পেছন। ওই দেখো কোথায় চলে গেছে, তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবে, অনেকটা দূরে চলে গেছে। আর এখানটায় এই পাশটায় দেখো এটা একটা রজনী জমি রয়েছে, মানে রজনী ফুলের রজনী স্টিক দেখা যাচ্ছে বেরিয়েছে। তো যাই হোক, তো চলো একটু দৌড়ে গিয়ে তোমাদের দাদাভাইকে ধরি, নাই আবার চিনতে পারবো না, কারণ অনেকগুলো জমির পরেই তো আমাদের মাঠটা। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে মাঠটা বিকেলবেলায়, আকাশটা তো খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এই দেখো মাঠে সব ধান কাটা হয়ে গেছে এই দিকটায়। আমি তো চিনেই উঠতে পারছিলাম না, কারণ এর আগে অনেক দিন আগে এসেছিলাম, প্রায় 6 বছর আগে, মানে বিয়ের পরপর প্রথম এসেছি, তো এখন আর চিনে উঠতে পারছি না। আর এই পাশটায় দেখো এখানকার কাকিমারা যে কাকুরা ছাগল চড়াচ্ছে, ফাঁকা জমি পেয়েছে, ফাঁকা জমিতে এই যে ছাগল নিয়ে এসেছে, ছাগল চড়াচ্ছে। আর এই দেখো আমি, তো চলো মাঠে যাই, আমাদের মাঠটায় যাই, তারপরে দেখি। তো এই দেখো এই দিকটায় আমাদের মাঠে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই দু আটি ধান বেঁধে দেখছে যে কেমন শুকিয়েছে, ধান কি বাঁধা যাবে কি না। তো এই দেখো ধান দু আটি বেঁধে নিয়েছে, আর এই দু আটি ধান আমার বাড়ি নিয়ে যাব। ওই পাশ থেকে যে এই পাশটা তোমাদের দাদাভাই বলছে আর কি, কোন পাশের ধানটা ভালো হয়েছে, কোন পাশেরটা অতটা ভালো হয়নি। আর আমাদের জমি কোনটা আমিও তো চিনি না, আমাদের দাদাদের আছে, আমাদের আছে, জ্যাঠামশাইয়ের আছে, তো সেটাই আর কি বলছে। দেখো এখান থেকে এতটা আমাদের, তার এই ধানটা অতটা ভালো হয়নি, এ পাশের ধানটা ভালো হয়েছে, এইসব বলছিল। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই দেখো দুয়াটি ধান বাঁধা হয়ে গেছে, তো বলছে এগুলোকে বাড়ি নিয়ে যাবে। আমি বললাম চলো, বলছে বাড়ি গিয়ে দেখাতে হবে, তো চলো। তো আমার ধানটা দেখে মনে হলো ভালোই পেকে গেছে, হয়তো আরও একদিন আগে বাঁধলে হয়তো ভালো হতো। তো যাই হোক, তো চলো এবারে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে, কারণ অনেকটাই বেলা পড়ে গেছে, এক্ষুনি সন্ধে হয়ে যাবে। আর এই দেখো তোমাদের দাদা ভাই আগে আগে যাচ্ছে, আর আমি তো ওর সাথে হেঁটেই পারছি না।
তো এই যে চললো। আর এই যে এই সাইডটা আমাদের খানিকটা জমিতে ধান রয়েছে এইটুকু, তো সেটাও দেখাচ্ছে। আমি যেহেতু চিনি না সেই জন্য আমাকে দেখাচ্ছে ভালো করে যে এই পাশ থেকে দাদার, এই পাশ থেকে আমাদের, এইসবই দেখাচ্ছে। তো এইটুকু আমাদের সেভাবেই দেখাচ্ছিল। আর এ দেখো পুরো মাঠের ধান কাটা হয়ে গেছে, পুরোটা মাঠের, আর কোনো মাঠেই ধান নেই, বেশিরভাগই হলারে কেটেছে। তো আমাদের আর দাদাদের ধানটাই এইভাবে কাটা হয়েছে, কারণ যেহেতু বাড়িতে গরু রয়েছে সেই জন্য এইভাবে কাটা হয়েছে, বিচুলি তো লাগে। তো যাই হোক, এবারে তোমাদের দাদাভাইয়ের বলেছিলাম যে আসো এই মাঠে এসে একটা ছবি তুলি। বাপরে, ছবি তো তুলছে না। আর এই যে আমি এটাও তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলতে বলতে ভিডিও করে নিয়েছি, তো অতটা খেয়াল করেনি। খেয়াল করলেই তো খ্যাক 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 করে চিল্লাবে, কারণ ভিডিও করাও পছন্দ করে না, ছবি তুলতে তো বাবা তেলে বেগুনে লেগে যায়। এই পুরুষ মানুষগুলোর যে কী হয় কি জানি একটু ছবি তুলতে আর ভিডিও করতে। তো যাই হোক, মোটামুটি আমাদের মাঠ ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর তো এবারে বাড়ি চলে যাচ্ছি, আর ভিডিওটা বেশি বড় করব না। আর অনেকগুলো ভিডিও রেডি আছে, শুধু তোমাদের মাঝখানে দেওয়ার অপেক্ষায়। তো সঙ্গে থাকো, অবশ্যই ভিডিও পাবে। তো চলো আজকের মতো টাটা, বাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Tata.
Good night.